হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. হিজাব এমন একটা জিনিস যেটা পরলে অসুন্দর মানুষকেও সুন্দর লাগে, আর হিজাব হচ্ছে সুন্নতি একটা জিনিস। তো দেখা যাচ্ছে যে আমরা পার্টিতে গেলে একটু এক্সক্লুসিভ, একটু ডিজাইনার, ফ্যাশনেবল, একটু গর্জিয়াস, কিন্তু পার্টি লুকের জন্য গর্জিয়াস গর্জিয়াস হিজাব লাগে। তো আজকের ভিডিওটি থাকবে একদম স্পেশাল নিয়ে আসো এখানে অনেক সুন্দর সুন্দর কারচুপির একদম মোস্ট ডিমান্ডেবল কিছু হিজাব, যেগুলো একদম স্টুডেন্ট বাজেটে থাকবে। এই যে দেখেন কত কিউট কিউট, কত মানে ভেরিয়েন্ট যে আছে এই শোরুমে। তো আমি শোরুমের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। জাস্ট কি করতে হবে, আপনাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মারিয়াম হিজাব কালেকশন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় 1-10 নম্বর দোকান, ঠিক আছে? এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মারিয়াম হিজাব কালেকশন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 1-10 নম্বর দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা যদি ভালো সুন্দর গর্জিয়াস প্যাটার্নের ভালোভাবে কিছু জামা বানাতে চান, গাউন, বোরকা, মানে সব কিছু এখানে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে, এই দোকানে সব কিছু বানানো হয়। আমার পার্সোনাল ড্রেসগুলো কিন্তু এই দোকান থেকে কিন্তু বানানো হয়, তাদেরকে বানিয়ে দিবে এই দোকানের অনার। তো আসো দেখাবো হচ্ছে মোনা সিল্ক ক্রেপ, যেটা সেটা অনেক কিউট কিউট কালার। এই কালারটাই দেখি, নোট কালার, দেখেন এভাবে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, কত কিউট, কত মানে মার্ভেলাস, মানে না দেখলে বুঝতে পারবেন না। এখন খুলেন খুলেন, আমি এখন খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, অ্যান্ড অবশ্যই এই শোরুমে আসতে ভুলবেন না। ওয়াও, এটা কত ভাই কত?
80 বাই 30,
80 বাই 30, ঠিক আছে। এটা হচ্ছে 80 বাই 30। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকে। এটা কিন্তু ভারীটা, একটা জাস্ট প্যাচ দিলে আর কিছু বোঝা যাবে না। হ্যাঁ, অনেক ভারী, অনেক সুন্দর, অনেক সফট, এত সফট বলার মতো না। এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কালারগুলো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন জাস্ট টিক মার্ক দিলে বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা।
মার্কেটে এগুলো অনেক টাকা সেল করে, 500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 300 টাকা করে। এছাড়া আমাদের এখানে কটনের একটা কিছু হিজাব আছে, একটু দেখি, একটা দেখান, খুলে দেখান। এটা অনেক সুন্দর, চায়নার মধ্যে থাকছে, একটু ক্রেপ টাইপের সফট সুতি কটন টাইপের আর কি থাকবে, স্টেপের উপর থাকছে।
চায়না কত? চায়না
এগুলো কত করে থাকবে?
400 টাকা।
400 টাকা করে যেরকম থাকবে। এটার কালার হচ্ছে যেগুলো থাকবে, স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। 100+ আইটেম আছে আমাদের এই শোরুমে, আসলে কিন্তু এগুলো নিতে পারবেন। তো এখন দেখাবো হচ্ছে মোনা সিল্কের উপর হিট স্টোন বসানো, অনেক সুন্দর কালারগুলো দেখছেন কত সুন্দর থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরতে পারবেন। ওয়াও, অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার হিট স্টোন বসানো, একদম মানে মার্ভেলাস, এত সুন্দর, এত কিউট বলার মতো না। এটা পরলে পুরোটা পার্টি লুক চলে আসবে। এগুলোর প্রাইস কেমন?
500 টাকা।
500 টাকা করে থাকছে। যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালার। স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার দেখেন। এখন দেখাবো হচ্ছে আপনাদের জন্য, এটার মধ্যে দুইটা আমি ডিজাইন দেখা দিচ্ছি। এটা হচ্ছে মানে চারদিক দিয়ে ছিটানো ফুটানো স্টোন, আর এটা হচ্ছে আপনার সুন্দরভাবে গর্জিয়াসভাবে স্টেপের উপর থাকছে এই হিজাবটা। অনেক সুন্দর, অনেক সুন্দর স্টার থাকবে। এ দেখেন সাইড দিয়ে থাকবে এরকম গর্জিয়াস একটা বর্ডার, এবং পুরোটার মধ্যে স্টার দিয়ে এরকম ছোট ছিটা ফোটা করে হিট স্টোন বসানো থাকবে। এটার দাম কেমন থাকবে?
এটা 550।
এটা মাত্র 50 টাকা বেশি, 550 টাকা, ঠিক আছে? এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। একটু বের করে করে দেখেন, এইভাবে একটু টান দিয়ে টান দিয়ে দেখেন। হ্যাঁ, এই যে হোয়াইট, ওয়াও, নোট কালারটা কত সুন্দর, কত কিউট, মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, অবশ্যই শোরুমে চলে আসতে হবে। এখন দেখাবো পার্টি ওয়ার আরেকটা কারচুপির হিজাবের কালেকশন। এটা অনেক সুন্দর থাকবে, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। দেখেন কত সুন্দর থাকবে, পুরোটা সাইড দিয়ে এরকম গর্জিয়াস বসানো কাজ থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে একদম সফট, যেটা পাতলাটা সেটার উপর করা। যারা কারচুপির মধ্যে একটু পাতলা একটু সফট টাইপের খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এটা। এটার প্রাইস কেমন?
এটা 500।
500 টাকায়। যেটা কালার থাকবে যে এটা অনেক সুন্দর, অনেক কালার থাকবে, যে উপরে কালারগুলো আছে। আর এটার মধ্যে আরেকটা হচ্ছে স্টোন বসানো, একটু কারচুপির কাজ করা, এটা একটু খুলে দেখাচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে?
এক 500।
500 টাকা করে থাকবে। যেমন পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। দুবাই চেরি অরিজিনালটা এটা। এটা কালার থাকবে কতগুলো দেখেন, হ্যাঁ, যে একটা কালার, এই যে একটা কালার, এই যে লাল কালার, অনেকগুলো কালার থাকবে। স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইয়া আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কালার দেখাবে। এই যে দেখেন এই সুন্দর কারচুপির হিজাবটা আমি আপনাদেরকে এখন খুলে দেখাবো। তো এই কালারটা খুলেন, এটা অনিয়ন কালার থাকবে, পেঁয়াজি কালার, অনেক সুন্দর থাকবে।
ওয়াও, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। তো এটা একদম পার্টি লোকের জন্য বেস্ট হতে পারে আপনাদের। এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই কালারটা একটু খুলে দেখান। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন এগুলো, মানে অনেক গর্জিয়াস, যেগুলো মার্কেটে 1000-1200 টাকা সেল হয় সেগুলো আজকে একটা ধামাকা অফারে দিব। অনেক সুন্দর থাকবে। এগুলো কত করে থাকছে? 700 টাকা করে দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। পুরোটার মধ্যে এরকম সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। তো এটা কালারগুলো হচ্ছে এই যে এখানে একটা মিন্ট কালার থাকবে, এটা পিঙ্ক কালার থাকবে, জেড ব্লু থাকবে, এটা হচ্ছে খয়েরি কালার থাকবে। আর যদি কালার চান ভাই আপনাদেরকে দিবে। এখন দেখাবো আরেকটা সুন্দর ডিজাইন, এটাও কারচুপির মধ্যে অন্য একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, একটা খুলে দেখান, অনেক সুন্দর থাকবে। এগুলো পার্চিওয়ার হিজাব, পুরোটা থাকবে হচ্ছে মোনা সিল্কের উপর, অনেক সুন্দর লাক্সারি কাজ করা থাকবে, অনেক সুন্দর, এত সফট। আর এটা কিন্তু অনেক সুন্দর, একদম হিট স্টোন বাধাই করা। এটার প্রাইস দিয়ে দিব কত? 650। এটা কালার থাকবে যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার। এছাড়াও আমাদের আরেকটা সুন্দর ডিজাইন আছে, সিগনেচার ডিজাইন। তো সেটা হচ্ছে যে এটা একটু খুলে দেখি। দিয়ে মতি বসানো থাকবে, স্প্রিং পুঁতি টুটি দিয়ে অনেক সুন্দরভাবে কারচুপির কাজ করা। এটার প্রাইস 650 টাকা।
650।
এটা কালার আছে, ব্ল্যাক কালার থাকবে, যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার থাকবে। এছাড়া আমাদের আরেকটা সুন্দর ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটু সুন্দর গর্জিয়াস। এক একটা ডিজাইনের সাথে এক একটা ডিজাইন মিলবে না, হ্যাঁ। ওয়াও, কারচুপির কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটার প্রাইস আমরা দিয়ে দিব কত?
650।
650 টাকা। এটা কালার থাকবে হচ্ছে যে একটা সুন্দর কালার, পেঁয়াজ কালার, এই যেটা হচ্ছে ডিপ ইয়েলো কালার, এটা লাইট গোল্ডেন কালার থাকবে। এছাড়া আমাদের একটা এক্সক্লুসিভ আছে, এই হিজাবটা দেখি একটু। এই হিজাবগুলো কত করে রাখবেন?
650।
650 টাকা। কারচুপির একদম গর্জিয়াস লাক্সারি হিজাবগুলো চলে আসবেন, হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন, এক পিসও নিতে পারবেন। ওয়াও, অনেক বড় থাকবে, সফট ক্রেপের উপর থাকছে, মোনা সিল্কের উপর, মোনা জরি স্টাইলের থাকবে। এগুলোর প্রাইস দিয়ে দিব 650 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করে দিতে হবে। চলে আসবেন মারিয়াম হিজাব কালেকশন, 1-10 নম্বর দোকান, দ্বিতীয় তলা, ইস্টার্ন মল্লিকা মার্কেট।